Welcome to Shuvo's Mathemagic. আজকে আমাদের দশম শ্রেণীর যে প্রশ্নবিচিত্রা সিরিজটা আমরা শুরু করেছি তার তৃতীয় ক্লাস। আজকে আমরা এই ক্লাসে, আগের ক্লাসে আমরা এক নম্বর স্কুলের এমসিকিউ এসিকিউ নিয়ে আলোচনা করেছি, যেগুলো বইতে সেইভাবে নেই বা বইতে থাকলেও যেগুলো একটু তুলনামূলক অন্যরকম একটু ভালো সেগুলো করেছি। আশা করি তোমরা সেই ভিডিওটি দেখেছো। আজকে আমরা থার্ড ক্লাস অর্থাৎ দ্বিতীয় school নিয়ে শুরু করব। প্রথম স্কুলে আমরা প্রথম ক্লাসে মধ্যশিক্ষা পর্ষদ, দ্বিতীয় ক্লাসে প্রথম স্কুলটা এবং থার্ড ক্লাসে আমরা দ্বিতীয় স্কুলটা নিয়ে আলোচনা করব। তাহলে শুরু করা যাক আজকের ভিডিওটি। দ্বিতীয় স্কুলের প্রথম যে কোশ্চেনটা আছে এটা অংশীদারি কারবারের একদম বইয়েই আছে এমসিকিউটা, অত্যন্ত সহজ একটি এমসিকিউ। এবং আমরা এক নম্বরে মানে মধ্যশিক্ষা পর্ষদের যে স্যাম্পল পেপারটা ছিল তাতেও এরকম টাইপের একটি কোশ্চেন নিয়ে আলোচনা করেছি, তাই এটি নিয়ে আমি আলোচনা করছি না, এটা তোমরা নিজেরা চেষ্টা করো, আশা করি পারবে। না পারলে কমেন্টে জানিও, আমি আরেকবার করিয়ে দেবো ওখানে। সেকেন্ড যে কোশ্চেনটা আছে সেই কোশ্চেনটা কি আছে, একটা সমীকরণ আমাদের কাছে একটা দ্বিঘাত সমীকরণ দেওয়া আছে। সমীকরণটা কি আছে, 1 by a x square minus b plus c into x plus abc equal to 0। ঠিক আছে, তাহলে এখান থেকে আমরা আমাদের জিজ্ঞাসা করেছে যে এই দ্বিঘাত সমীকরণের বীজদ্বয় কি কি হবে। দেখো অত্যন্ত সহজ একটি অঙ্ক এটি, এটা দুভাবে করা যায়, আমি দুটো পদ্ধতিতেই করে দেখাচ্ছি, একটা একটু লেন্দি পদ্ধতি, ঠিক আছে, আমি আগে ওইটা করে তারপরে দ্বিতীয় পদ্ধতিটা আলোচনা করছি। আমরা এটাকে কি করতে পারি, এটার প্রথমে লসাগু করছি। এর লসাগু করলে কি হবে, এ হবে লসাগু, তাহলে x square minus a into b plus c into x plus a square bc equal to 0। এখানে এ বি সি এগুলো তো ধ্রুবক, অর্থাৎ এ এখানে not equal to 0, যদিও বলে দেওয়া নেই তবে আমরা বুঝে নিতে হবে। তাই এক্স স্কোয়ার, তাহলে এ যেটা এটাকে এই পাশে নিয়ে আসলে জিরোর সাথে গুণ করলে জিরো হয়ে যাবে, তাহলে পড়ে থাকছে এক্স স্কোয়ার মাইনাস এই এটাকে আমরা এখানে গুণ করে দিচ্ছি, তাহলে কি হচ্ছে a b plus ac into x plus এটাকে স্কোয়ার বিসিটাকে আমরা এ বি ইন্টু এসি এইভাবে লিখতে পারি, ইকুয়াল টু 0। এবার নর্মাল মিডিল টার্ম যেভাবে করে, মিডিল টার্ম ফ্যাক্টরাইজেশন যেভাবে করে সেভাবে আমরা এক্স স্কোয়ার এখানে a b x প্লাসে মাইনাসে minus AC x plus AB into AC equal to 0। তাহলে এই দুটি প্রথম দুটো পদের থেকে এক্স কমন নিলে এক্স মাইনাস এবি এবং পরের দুটো পদের থেকে মাইনাস এসি কমন নিলে x minus AB equal to 0। তাহলে এক্স মাইনাস এবি যদি কমন নিই, সরি, পড়ে থাকছে কি x minus AC equal to 0। তাহলে আমরা এখান থেকে বলতে পারি হয় x minus AB equal to 0 নতুবা x minus AC equal to 0। তাহলে এখান থেকে এক্স এর মান বেরোচ্ছে একটি এবি এবং অপর এক্স এর মানটি বেরোচ্ছে এসি। ঠিক আছে, এক্স এর যে মানগুলো বেরোয় সেটাই হচ্ছে হলো এখানে বীজ, তার মানে অপশন সি হচ্ছে রাইট অ্যান্সার, এবি ও এসি। ঠিক আছে, এটা তো একটা পদ্ধতি গেল। ঠিক আছে, কিন্তু এটা বাদ দিয়েও আমরা আরেকভাবে এটা করতে পারি। কিভাবে? আমরা এই পর্যন্ত যা করেছি সেটা প্রথমে করতে হবে। এই পর্যন্ত যা করেছি সেটা প্রথমে করে এরপরে আমরা এখানে একটা 1.5 চ্যাপ্টারের বসে দেখি 1.5 যে চ্যাপ্টারটা, তাতে একটা সূত্র আমরা শিখেছি বা একটা নিয়ম একটা জানি যে একটা সমীকরণের দুটো বীজ যদি আলফা বিটা হয়, একটা সমীকরণের দুটি বীজ, একটি দ্বিঘাত সমীকরণের দুটি বীজ যদি আলফা ও বিটা হয় তাহলে সেই দ্বিঘাত সমীকরণটি হবে, সেই দ্বিঘাত সমীকরণটা কি হয়, x square minus alpha plus beta into x plus alpha beta equal to 0। এবার তোমরা যদি এই সমীকরণটার সাথে এই যে আমাদের যে সমীকরণটা এলো সেই দুটোকে যদি তুলনা করো তাহলে একটা জিনিস খুব স্পষ্টভাবে দেখতে পাচ্ছি আমরা যে এখানে এবির জায়গায় এখানে আলফা বা আলফার জায়গায় এবি বসে রয়েছে, বিটার জায়গায় এসি বসে রয়েছে এবং এদিকেও সেম আলফার জায়গায় এবি এবং বিটার জায়গায় এসি। তাহলে এখান থেকে এই দুটো সমীকরণকে যদি তুলনা করি তাহলে প্রথম বীজ আলফা হচ্ছে হলো এবি ও আরেকটি বীজ হচ্ছে বিটা, সেটা হচ্ছে হলো এসি। খুব সহজেই এখান থেকে এই ব্যাপারটা আমরা বলতে পারি, অপশান সি। আশা করি তোমরা বুঝতে পেরেছো। পরের যে 3 নম্বর কোশ্চেনটা আছে অত্যন্ত সহজ, এটাও ভেদের একটা অত্যন্ত সহজ কোশ্চেন। কি আছে, x minus y varies as 1 by z, y minus z varies as 1 by x এবং z minus x varies as 1 by y। আমাদের বলেছে এর থেকে যে ভেদধ্রুবক তিনটি পাওয়া যাবে সেই ভেদধ্রুবকগুলির যোগফল। আচ্ছা, প্রথমে আগে ভ্যারিজাস সাইনগুলো তুলে ভেদধ্রুবকগুলোকে নিয়ে আসি। তাহলে এটা কি হবে, x minus y equal to, ধরছি এটার ভেদধ্রুবক k1, তাহলে k1 into 1 by z। এটার ক্ষেত্রে তাহলে কি হবে, y minus z equal to k2 into 1 by x। আর এটার ক্ষেত্রে কি হবে, z minus x equal to k3 into 1 by y। আচ্ছা, আমাকে যেহেতু ভেদধ্রুবক তিনটির যোগফল এখানে পাশে লিখতে হবে, যেহেতু এমসিকিউ না লিখলেও হয়, k1 k2 k3 এগুলো হচ্ছে ভেদধ্রুবক, k1 k2 k3 এগুলো হচ্ছে অশূন্য ভেদধ্রুবক। তাহলে এখান থেকে আমি আগে k1 k2 k3 এর মানগুলো আগে বের করি। তাহলে k1 কত হবে, এই জেডটা এদিকে মাল্টিপ্লাই হয়ে যাবে, তাহলে x z minus y z is equal to k1। এখান থেকে k2 কত হবে, এক্স ওয়াই, এই এক্সটা দিকে মাল্টিপ্লাই হয়ে যাবে, তাহলে x y minus x z equal to k2। আর এখান থেকে k3 এর মানটা কি হবে, ওয়াইটা এদিকে মাল্টিপ্লাই হয়ে যাবে, y z minus x y is equal to k3। তাহলে আমাদের ভেদধ্রুবক তিনটি আমরা পেয়ে গেলাম। তাহলে ভেদধ্রুবক তিনটি অর্থাৎ k1 plus k2 plus k3, মানে ভেদধ্রুবক তিনটির যোগফল is equal to x z minus y z plus k2 x y minus x z plus k3, value হচ্ছে y z minus x y, এগুলো পুট করলাম। এবার ব্র্যাকেটগুলো উইথড্র করলে সব কেটে যাবে এবং ভেদধ্রুবক তিনটির যোগফল কত হচ্ছে 0, অপশন সি। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এর পরের যেটি আছে 4 নম্বর কোশ্চেন যেটা আছে, দুটি বৃত্ত পরস্পরকে অন্তঃস্পর্শ করেছে, তাদের কেন্দ্রদ্বয়ের মধ্যে দূরত্ব 1.5 এবং ক্ষুদ্রতর ব্যাসার্ধ যদি 2 হয় তাহলে অপরটির ব্যাসার্ধ কত? আমরা এর আগের ভিডিওতেই দেখেছি, আগের ক্লাসেই দেখেছি যে যদি দুটো বৃত্ত অন্তঃস্পর্শ করে তাহলে তাদের মধ্যবর্তী দূরত্ব, তাদের কেন্দ্রদ্বয়ের মধ্যবর্তী দূরত্ব বের করার ফর্মুলা হচ্ছে বড় বৃত্তের ব্যাসার্ধ মাইনাস ছোট বৃত্তের ব্যাসার্ধ হচ্ছে কেন্দ্রদ্বয়ের মধ্যবর্তী দূরত্ব, কেন্দ্রদ্বয়ের মধ্যবর্তী দূরত্ব। তাহলে আমরা ধরে নিচ্ছি ক্যাপিটাল আর হচ্ছে বড় বৃত্তের ব্যাসার্ধ, বড় বৃত্তের ব্যাসার্ধ, আর স্মল আর হচ্ছে ছোট বৃত্তের ব্যাসার্ধ। ঠিক আছে, তাহলে এখানে আমাদের কি দেওয়া আছে? আমাদের ক্ষুদ্রতর বৃত্তের ব্যাসার্ধ দেওয়া আছে, মানে স্মল আর দেওয়া আছে, ক্যাপিটাল আর আমাদের বের করতে দিয়েছে। তাহলে capital R as it is রেখে দিলাম, স্মল আর এর জায়গায় কি বসবে? স্মল আর দেওয়া আছে, ক্ষুদ্রতর ব্যাসার্ধ দেওয়া আছে 2, এবং কেন্দ্রদ্বয়ের মধ্যে দূরত্ব দেওয়া আছে কি 1.5। তাহলে এখান থেকে খুব সহজেই আমরা ক্যাপিটাল আর এর মান কি পাচ্ছি? 2 + 1.5, অর্থাৎ 3.5 সেন্টিমিটার। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এর পরের যেটি আছে, পরের যে কোশ্চেন অপশন 5, এই সরি কোশ্চেন নম্বর 5, সেটা কি বলছে? দুটি সদৃশ্য ত্রিভুজের পরিসীমা যথাক্রমে 20 সেন্টিমিটার ও 16 সেন্টিমিটার। তাহলে প্রথম ত্রিভুজের বাহুর দৈর্ঘ্য যদি 9 হয় তাহলে দ্বিতীয় ত্রিভুজের অনুরূপ বাহুর দৈর্ঘ্য কত? এই প্রসঙ্গে বলতে হয় সদৃশ্যতা ত্রিভুজের একটা অ্যাপ্লিকেশন আছে। সদৃশ্যতা সম্বন্ধে যদি একটু বলি, সদৃশ্যতা বলে যে চ্যাপ্টারটা আছে তাতে অনেকগুলি উপপাদ্য আমাদের আছে, কিন্তু আমাদের ওয়েস্ট বেঙ্গল বোর্ডে শুধুমাত্র তার মধ্যে একটি উপপাদ্য আমাদের সিলেবাসে আছে, উপপাদ্যের প্রমাণ, কিন্তু বাকি উপপাদ্য কিন্তু সিলেবাসে না থাকলেও তার বিবৃতিগুলো আমাদের জানতে হবে এবং বুঝতে হবে, কারণ তার অ্যাপ্লিকেশনগুলো কিন্তু আমাদের কাজে লাগবে। সুতরাং এখানে যেটা কাজে মানে যেই উপপাদ্যের যে অ্যাপ্লিকেশনটা কাজে লাগবে সেটা হচ্ছে দুটো ত্রিভুজ যদি সদৃশ্য হয় তাহলে তাদের পরিসীমার অনুপাত দুটি সদৃশ্য ত্রিভুজের পরিসীমার অনুপাত তাদের অনুরূপ যে বাহুগুলো থাকে সেই বাহুগুলির অনুপাতের সমান হয়। অনুরূপ বাহুগুলির অনুপাতের সমান, অর্থাৎ অনুরূপ বাহুগুলির সাথে ত্রিভুজের পরিসীমার সমানুপাতে থাকে। তাহলে এখানে কি বলেছে? বড় ত্রিভুজের পরিসীমা 20 সেন্টিমিটার, ছোট ত্রিভুজের পরিসীমা 16 সেন্টিমিটার, তাহলে এদের অনুপাত 20/16। এবার বলেছে প্রথম যে ত্রিভুজ, সেই প্রথম ত্রিভুজের বাহুর দৈর্ঘ্য বলেছে 9, তাহলে এর অনুরূপ যে দ্বিতীয় ত্রিভুজের বাহুটি আছে সেটা আমাদের বের করতে দিয়েছে। আমরা ধরে নিচ্ছি সেটা x, তাহলে সেটা যদি x হয় তাহলে এখান থেকে x এর মান খুব সহজেই আমরা বের করতে পারবো। এখান থেকে এটা কাটাকাটি করলে 4 5 যা 4 4 যা 16, তাহলে কোনাকুনি গুণ করলে 5x equal to 36।
তাহলে এখান থেকে এক্স ইকুয়াল টু কত বেরোচ্ছে? 36/5, তাহলে কত হচ্ছে? 7.2। তাহলে অপশান এ হবে অ্যান্সার। আশা করি তোমরা বুঝতে পেরেছো। নেক্সট যে কোশ্চেনটা আছে 6 নম্বর, বলছে একটি নিরেট অর্ধগোলক। এখানে নিরেট অর্ধগোলক এই কথাটা বলেছে, নিরেট অর্ধগোলক কথাটা মানে হচ্ছে একটা অর্ধগোলক যেটা সলিড। যখনই সলিড হবে তখনই বুঝে নিতে হবে যে তার এই যে ভূমিটা, এই ভূমিতলটাকেও আমরা সমগ্র তলের ক্ষেত্রফলের মধ্যে কাউন্ট করব, এটা যেন মাথায় থাকে। তাহলে আমি ধরে নিচ্ছি এই অর্ধগোলকের ব্যাসার্ধ, এই অর্ধগোলকের ব্যাসার্ধ আমরা ধরে নিচ্ছি আর একক, সরি এখানে দেওয়া আছে নিশ্চয়ই কত সেন্টিমিটার। তাহলে অর্ধগোলকটার ব্যাসার্ধ ধরে নিচ্ছি আর সেন্টিমিটার, তাহলে আর সেন্টিমিটার অর্ধগোলকটির ব্যাসার্ধ। তাহলে আমাদের কাছে কি দেওয়া আছে? সমগ্রতলের ক্ষেত্রফল। তাই অর্ধগোলকের সমগ্রতলের ক্ষেত্রফল কি হবে? দেখো এই নিরেট অর্ধগোলক যেহেতু, তাহলে তার সমগ্রতল বলতে বক্রতলের ক্ষেত্রফল প্লাস ভূমিতলের ক্ষেত্রফল। তা বক্রতলের ক্ষেত্রফল কি? 2 পাই আর স্কোয়ার, আর ভূমিতলের ক্ষেত্রফল হচ্ছে পাই আর স্কোয়ার, অর্থাৎ সমগ্রতল হচ্ছে হলো 3 পাই আর স্কোয়ার। আশা করি এটা তোমরা জানো, তাও আমি একটু লিখে দেখালাম, ঠিক আছে। তাহলে আমাদের কাছে সমগ্রতলের ক্ষেত্রফল 3 পাই আর স্কোয়ার, আর ওরাও কত বলেছে সমগ্রতলের ক্ষেত্রফল 147 পাই, 147 পাই। তাহলে বোথ সাইডে পাই পাই বাই বাই হয়ে গেল, তাহলে পড়ে থাকছে কি 3 আর স্কোয়ার। তাহলে আর স্কোয়ার এখান থেকে কত হবে? 147/3। এটা ক্যালকুলেট করলে হচ্ছে 49। তাহলে আর স্কোয়ার যদি 49 হয় তাহলে আর is equal to হয় প্লাস মাইনাস 7 হয়, কিন্তু নেগেটিভ আমরা নেবো না, যেহেতু এগুলো বাস্তব সমস্যা, ঋণাত্মক হবে না, ব্যাসার্ধ 7 হবে। তাহলে আমাদের চেয়েছে কি অর্ধগোলকের ভূমির ব্যাসার্ধের দৈর্ঘ্য, অর্থাৎ 7 সেন্টিমিটার হবে রাইট অ্যান্সার। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এর পরের যে নেক্সট কোশ্চেনটা আছে বলছে একটি লম্ববৃত্তাকার শঙ্কুর ব্যাসার্ধ একই রেখে উচ্চতা যদি দ্বিগুণ করা হয় তাহলে আয়তন কিভাবে বৃদ্ধি পাবে। তাহলে ব্যাসার্ধ একই রেখেছে, আমি ধরে নিচ্ছি প্রাথমিক ব্যাসার্ধ, প্রাথমিক যে শঙ্কুটা তার ব্যাসার্ধ আর একক এবং উচ্চতা এইচ একক, তাহলে আয়তন কি হবে? কেন আয়তন বের করছি? কারণ আমাদের আয়তনের কত পার্সেন্ট বৃদ্ধি পাবে সেটাই বের করতে দিয়েছে। তাহলে সেই শঙ্কুটার আয়তন হবে 1/3 পাই আর স্কোয়ার এইচ ঘন একক, শঙ্কুর আয়তনের সূত্র। এবার কি করা হয়েছে, নতুন যে শঙ্কু সেই শঙ্কুর ব্যাসার্ধ একই আছে, নতুন শঙ্কুর ব্যাসার্ধ আছে আর একক, কিন্তু উচ্চতা, নতুন যে উচ্চতা সেটা হয়েছে 2h একক। তাহলে আয়তন কি হবে? নতুন আয়তন হচ্ছে 1/3 পাই আর স্কোয়ার 2h ঘন একক। তাহলে এটাকে আমরা লিখতে পারি 2/3 পাই আর স্কোয়ার এইচ। তা আমাদের কি জিজ্ঞাসা করেছে? আয়তন কত পার্সেন্ট বৃদ্ধি পাবে, শতকরা কত পার্সেন্ট বৃদ্ধি পাচ্ছে। তাহলে আয়তন বৃদ্ধি পাচ্ছে কতটা? আয়তন বৃদ্ধি পেল কতটা? প্রথমে আয়তন ছিল 1/3 পাই আর স্কোয়ার এইচ, নতুন আয়তন হয়েছে 2/3 পাই আর স্কোয়ার এইচ। তাহলে 2/3 পাই আর স্কোয়ার এইচ এটার থেকে 1/3 পাই আর স্কোয়ার এইচ যদি আমরা বাদ দিই তাহলে পড়ে থাকছে 1/3 পাই আর স্কোয়ার এইচ। ঠিক আছে, তোমরা আশা করি এই ক্যালকুলেশন করতে পারবে। পাই আর স্কোয়ার এইচ কমন নিয়ে 2/3 মাইনাস 1/3 করলে 1/3 পাই আর স্কোয়ার এইচ ঘন একক আয়তন বৃদ্ধি পেয়েছে। এবার এটাকে যদি আমাকে পার্সেন্টেজে বের করতে হয়, তাহলে পার্সেন্টেজে বের করতে হলে কি করতে হয়? পার্সেন্টেজ বের করার নিয়ম কি? তাহলে শতকরা বৃদ্ধি, অতএব শতকরা বৃদ্ধি হচ্ছে হলো যতটা বৃদ্ধি পেয়েছে সেই বৃদ্ধিপ্রাপ্ত আয়তন, বৃদ্ধিপ্রাপ্ত আয়তন বাই প্রাথমিক আয়তন গুণ 100 এত পার্সেন্ট। তাহলে বৃদ্ধিপ্রাপ্ত আয়তন কত? 1/3 পাই আর স্কোয়ার এইচ। ঠিক আছে, এবং প্রাথমিক আয়তন কত ছিল? সেটাও 1/3 পাই আর স্কোয়ার এইচ। তাহলে 1/3 পাই আর স্কোয়ার এইচ ইন্টু 100 এত পার্সেন্ট। তাহলে এটা কেটে গেল পুরোপুরি, তাহলে 100% আয়তন বৃদ্ধি পাবে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এরপরে 2-এর 1-এর কোশ্চেনটা কি আছে? একটি দ্বিঘাত সমীকরণ দেওয়া আছে ax square plus 7x plus b equal to 0। এই দ্বিঘাত সমীকরণে দুটি বীজ বলেছে 2/3 এবং -3 হলে এ আর বি এর মান কত? দেখো এটা দুভাবে বের করা যায়। এক হচ্ছে হলো আমরা এই দুটো বীজকে কাজে লাগিয়ে আমরা আমাদের মতো সমীকরণ বের করি, করে সেটাকে এটার সাথে তুলনা করতে পারি, ঠিক আছে। অথবা একটা বীজ যখন কোনো সমীকরণের বীজ বলা হয় সেই বীজটা অবশ্যই সেই সমীকরণটাকে সিদ্ধ করবে, সিদ্ধ করিয়ে এখান থেকে এ আর বি দিয়ে দুটো ইকুয়েশন পাবো, সেগুলোকে সলভ করতে হবে। ওটা একটু লেন্দি প্রসেস। তো আমরা প্রথম যেটা বললাম সেটা দিয়ে করি। তাহলে আমাদের দেওয়া বীজ দুটি কি কি আছে? 2/3 আর হচ্ছে -3, এই দুটো বীজ, ঠিক আছে। এত এবং এত বীজদ্বয় দ্বারা গঠিত দ্বিঘাত সমীকরণটি কি হবে?
কি বলেছি আমরা আগের ভিডিওতেও বলেছিলাম, যদি দুটো বীজ জানা থাকে তাহলে দ্বিঘাত সমীকরণ হয় এক্স স্কোয়ার মাইনাস বীজদ্বয়ের সমষ্টি, তার মানে 2/3 প্লাস -3, ঠিক আছে, into x, x square minus বীজদ্বয়ের সমষ্টি ইন্টু এক্স প্লাস বীজদ্বয়ের গুণফল 2/3 ইন্টু -3 ইকুয়াল টু 0। তাহলে এখান থেকে ক্যালকুলেট করলে কত হচ্ছে, এক্স স্কোয়ার মাইনাস, এটার ভিতরে লসাগু করলে হচ্ছে 3 লসাগু, তাহলে 2 প্লাসে মাইনাসে মাইনাস 3 3 যা 9, এক্স প্লাসে মাইনাসে মাইনাস 3 3 কেটে গেলে 2 ইকুয়াল টু 0। তাহলে এক্স স্কোয়ার এটা কত হচ্ছে -7, বাইরে একটা মাইনাস আছে, মাইনাস মাইনাসে প্লাস 7/3 x minus 2 equal to 0, ঠিক আছে। তো আমরা এখানে যদি দেখি, দেখো এখানে শুধু 7x আছে, মাঝখানে শুধু 7x আছে, আমরা দ্বিঘাত সমীকরণ পেয়ে গেছি, কিন্তু আমাদের যে সমীকরণটা ওরা দিয়েছে সেই সমীকরণটার সাথে এখনো ফর্ম মেলেনি, আকারে আসেনি। তাহলে আমরা কি করবো, এটা লসাগু করে দেবো। এটা যদি লসাগু করি তাহলে 3 হবে লসাগু, তাহলে 3x square plus 7x minus 6 equal to 0। তাহলে তিনটাকে ওদিকে নিয়ে গেলে নিচের, তাহলে 3x square plus 7x minus 6 equal to 0 into 3, তো 0 ইন্টু 3 করলে আলটিমেট 3 হচ্ছে, ঠিক আছে। তো এবার আমরা এই সমীকরণটাকে যদি প্রদত্ত সমীকরণটার সাথে কম্পেয়ার করি, তাহলে এর জায়গায় এখানে কে বসে রয়েছে, 3 বসে রয়েছে, এবং বি এর জায়গায় এখানে -6। কেন এখানে -6, এখানে প্লাস আছে তো, তাহলে আমি যদি এখানে যদি আমি একটা প্লাস ভাবি তাহলে প্লাস -6 এইভাবে আছে। তাহলে আমি যদি তুলনা করি তাহলে এ is equal to পাচ্ছি 3, এ is equal to পাচ্ছি 3 এবং বি is equal to পাচ্ছি -6। আশা করি তোমরা বুঝতে পেরেছো এটা কিভাবে হলো। যদি কোনো রকম কোনো ডাউট থাকে অবশ্যই কমেন্ট করে যাও। এরপরের যে কোশ্চেনটা আছে সেই কোশ্চেনটা কি আছে, সদৃশকোণী ত্রিভুজের ক্ষেত্রে থেলসের উপপাদ্য। এটা তোমরা টেক্সট বইতে পেজ নম্বর 236-এ পেয়ে যাবে, ঠিক আছে। আমি সদৃশ্যতা নিয়ে একটা চ্যাপ্টারটার নিয়ে একটা ক্লাস নেব, ঠিক আছে, সেখানে এই ধরনের কোশ্চেন নিয়ে আরো বিস্তারিত আলোচনা করবো। এটা থেলসের উপপাদ্যের বিবৃতি চেয়েছে, সুতরাং তোমরা ওখানে পেজ নম্বর 236-এ টেক্সট বইতে, যেটা সরকারি টেক্সট বই, সেখানে তোমরা পেয়ে যাবে, ঠিক আছে। আমি ওই নিয়ে আর বেশি কথা এখন বলছি না। তারপরেরটা তো গোলকের এসএকিউতে আছে এবং তারপরেরটা শঙ্কুর এসএকিউতে আছে, ঠিক আছে। আজকে এই পর্যন্তই, পরের ক্লাসে আমরা 3 নম্বর school নিয়ে আলোচনা করব। Thank you.